চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। আজকে আমরা যাচ্ছি বকখালি বেড়াতে। তো আমরা কল্যাণপুর থেকে পাঁচটা পঁচিশের ট্রেন ধরে বারুইপুর স্টেশনে চলে এসেছি। এসে দেখো আমরা ওয়েট করছি গাড়ির জন্য, ফটোও তুলে নিচ্ছি। তো দেখো ফাইনালি আমাদের নামখানা লোকাল দিয়ে দিয়েছে চার নম্বর প্ল্যাটফর্মে বারুইপুরে। তো দেখো এখন ট্রেনটা থেমেছে আধ ঘন্টার জন্য লক্ষ্মীকান্তপুর স্টেশনে। তো লক্ষ্মীকান্তপুর স্টেশন আসতে অনেক স্টেশন পার করতে হয়েছে আমাদের, মানে আমরা সত্যি বিধ্বস্ত হয়ে গেছি এত মানে স্টেশন। তো দেখো এখানে কত রকম খাবার দোকান উঠেছে। তো আমরা এখান থেকে বেসিক্যালি কিছুই কিনিনি, শুধু একটা পাঁপড়ই কিনেছিলাম পুটুর জন্য। ও খুব কান্নাকাটি করছিল, ঘুমাচ্ছিল ও সারাটা রাস্তা। তারপর ওঠার পর একটু পাঁপড় খাচ্ছিলাম আমরা সবাই মিলে। তো দেখো ফাইনালি আমরা পৌঁছে গেছি নামখানা স্টেশনে, মানে নামখানা স্টেশনে ট্রেনটা এবার ঢুকছে। তো আমার তো খুবই আনন্দ লাগছিল। তো নেমে গিয়েই আমি পুটুর সাথে একটু ফটো তুলে নিচ্ছিলাম। আমাদেরকে কেমন লাগছে তোমরা অবশ্যই জানিও। তো নামখানা স্টেশনে আমরা নেমে গিয়েছি এখন। তো দেখো এখানেও এসে পুটুর সাথে আমি একটু ফটো তুলে নিলাম। তো এখন আমরা যাচ্ছি টোটো ধরতে যাচ্ছি, কারণ টোটো করেই বকখালি যাবো। তো আমাদের প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো ট্রেন থেকে নেমে, যেহেতু ভোরবেলা বেরিয়েছি কিছুই খেয়ে বেরোইনি, তাই পরোটা আর ঘুগনি খাচ্ছি আমরা এখন। দেখো নেমে এখন আমরা হাঁটছি, আর সামনে থেকে আমরা টোটোটা ধরবো বলে। দেখো এখানে পুটুও হাঁটছে আমাদের সাথে টোটো ধরবে বলে। ওর তো কোনো ক্লান্তিই নেই, কারণ ও সবসময় এনার্জিতে ভরপুর। তো দেখো ও এখন ওর দিদির পাশে টোটোতে বসেছে, আর আমি আর ও এক পাশে বসেছি। তো দেখো আমরা এখানে এখন আমরা টোটো করে যাচ্ছি। ওদিকে দেখো কত লঞ্চ আর নৌকা, দেখো কত সুন্দর, সব কালো আর কমলা কালার করা। এত ভালো লাগছে একসাথে এত দেখে যেন মনে হচ্ছে বেনারসে চলে এসেছি বেড়াতে, এমন মনে হচ্ছে আমার। তো দেখো এই ব্রিজটার সামনে আমরা দাঁড়ালাম কিছু কিছু ফটো তুলে নেব বলে, কারণ এখানে আসলে সবাই এই ব্রিজের সামনে ফটো তুলে দেখেছি। তো আমিও তোমাদেরকে দেখাচ্ছি, দেখো কত নৌকা এখানে আর কত লঞ্চ টাইপের। হ্যাঁ, তোমরা এই জায়গাটার নাম অনেকেই জানো, তাও আমি বলে দিচ্ছি, এই জায়গাটার নাম হচ্ছে হাতানিয়া দোয়ানিয়া ব্রিজ, ঠিক আছে? তো এখানে আমরা কটা ফটো তুলে নিচ্ছি, পুটুর বাবা আর আমি, তারপর পুটুও আসলো একটু ফটো তুলতে। তো ফাইনালি আমরা চলে এলাম আমাদের হোটেলে, দাদাই নিয়ে এলো এই হোটেলটা। এই হোটেলটা কিন্তু খুব ভালো। তো আমি রুমে ঢুকেই ফার্স্টে শুয়ে পড়েছি, কারণ এত কষ্ট হচ্ছিল। তো আমরা ফটো তুলে নিলাম। কেমন লাগলো এই ব্লগটা অবশ্যই জানিও। টাটা।